এই যে খাপসাটা আজকে আমরা সিএনজিতে পাঠাই দিলাম।
আমাদের মানিকগঞ্জের মানিক সুমন ভাই দুবাই প্রবাসী, তো প্রবাস থেকে তার পরিবারের জন্য খাপসা অর্ডার করছে আমাদের কাছে। তো অসংখ্য ধন্যবাদ ভাইকে, ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন ভালো এবং সুস্থ রাখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন, খরচ যতই কমাবার চাইতেছি খরচ আরো বাড়তেছে। এই যে বৃষ্টিতে ভিজে দেখেন বারিন্দা হ্যাঁ হেঁচা আসতেছে। এই যে দেখাই আপনাদের, এই যে দেখেন, আরে ভাই খরচ যতই চাপাবার চাই খরচ আরো বাড়ে। এই দেখেন, ঠিক আছে? এখন এটার বিকল্প রাস্তা কি করা লাগবে, এনে হয়তো বা একটা ছুরি চাল দিতে হইব, ঠিক আছে? এই জায়গাটা, হ্যাঁ, এখান থেকে এখানে, আর এখান থেকে ওই যে আমার আগের রেস্টুরেন্ট যেখানে ছিল ওখানে দেখছেন তিন ফুট বাড়াই দিছিলাম। তো এরকম এই জায়গাটা তিন ফুট বাড়াই দেবো, যাতে এই জায়গার পানিটা হেঁচাটা ভিতরে না ঢুকে। দেখেন এই পর্যন্ত আইছে, তাই তো বারিন্দাটা নয় ফুট, হ্যাঁ নয় ফুট টিনের বারিন্দা, মানে আট ফুট টিকছে আর কি, ঠিক আছে? এত বড় একটা বারিন্দা, তারপরও হেঁচায় পানি ঢুকতেছে। আর ওখানকার অবস্থা তো দেখছেনই, আগে আপনাদের জানাইছি বৃষ্টিতে কি অবস্থা হয়েছে। এদিকে আবার ভালো আছে, বাট এইদিকে সমস্যা, এদিকে পানি ঢুকে যাইতেছে ঘরটা, আর ওইদিকেও ভেঙে গেছে। এখন সুবিধা করতেছে না দেখে এগুলো ঠিক করতে পারতেছে না, ঠিক আছে? আবার এর মাঝে আবার আজকে অর্ডার আছে, আজকে আবার অর্ডার দেওয়ার জন্য যাইতেছিল আপনার সিঙ্গার বাস স্ট্যান্ডে, ওখান থেকে সিএনজি করে দেবো, যাই বলো মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে। তো এই আর কি সব মিলে আসি ভাই প্যারার ভিতরে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন। পরিস্থিতি যেটাই হোক না কেন মেনে নিতে হবে, ঠিক আছে? আর যেটা লাগবে এটা তো না লাগাইলে হইব না, এখন এটা খরচ করতেই হবে। তো আমাদের খাপসা এখানে রেডি, মাশাআল্লাহ। দেখেন, هذا خلاص كله ترتيب مية مية. شوف هذا হার মাররা। এই যে খাপসাটা আজকে আমরা সিএনজিতে পাঠাই দিলাম। ওস্তাদ, এইভাবে ট্রিপ যদি সঠিকভাবে দিতে পারেন, আমি কিন্তু প্রতিনিয়ত দিতে পারব, বুঝছেন?
একজন লোক লেগে গেলে ভালো হতো ভাই।
এগুলো ঠান্ডা ধরেন, ঠিক আছে? এটা বুঝাই দিবেন, আমি মোবাইল নাম্বারটা দিতেছি।
ঠিক আছে, মেয়েটাই ধরার লিগে একজন নিয়ে গেলে ভালো হতো ভাই।
নতুন কামটা না, সামনে কেউ ধরতে হইব না, আপনি সামনে যেমনি আছে এমনি পড়বো না, ওটা পড়বো না, ওটা লাগে থাকবে। আরে আপনি সামনে কেউ রে বহাবেন না, ওকে? আপনি সামনে কেউ রে বহাবেন না, ঠিক আছে?
আমার নাম্বারটা দিয়ে দেন।
আমি দিতেছি নাম্বারটা আপনারে, ধরেন আপনি নয়শো টাকা, দুশো টাকা ভাই, আপনার দায়িত্ব করে দিয়ে আসবেন।
বাংটি দেন।
দুইশো টাকা দিয়ে দিলাম আপনার ভাড়া। ওকে ঠিক আছে।
ওকে, যাই পামু তো।
হ্যাঁ আমি এই জিটকার কথা কইছি ভাই, এখন ওই কাউন্টারে আছে, জিটকের কাউন্টারে আছে, জিটকের কাউন্টারে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই দায়িত্ব করে কিন্তু দিয়ে আসবেন।
না হ্যাঁ, নাম্বার দেন, এই ভাইয়ের নাম্বার দেন, ফোন দেই।
ওকে নাম্বারে আমি দিতেছি দিতেছি। ওকে, তো মানিকগঞ্জ সদরে যারা নিতে চান আপনারা চাইলে এই যে এইভাবে নিতে পারেন আমাদের কাছ থেকে। ঠিক আছে, এখান থেকে সিএনজি দেন পাঠাই দিব, আপনারা স্থান থেকে রিসিভ করবেন। ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। তো কিছু করার নাই, বৃষ্টি বাদলের দিন আর আমি একা মানুষ, কাজ কাম নিয়ে ব্যস্ত। তো এই সিস্টেমটা এখন চালু করলাম। তো অনেকে বলেন বাস দিয়ে বিভিন্ন জায়গায় দেওয়ার জন্য, অন্য অন্য ডিস্ট্রিক্টে দেওয়ার জন্য, আসলে ওটা সম্ভব হবে না। তো আমাদের আওতার ভিতরে বা আমাদের মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের ভিতরে সিঙ্গার বা নবাবগঞ্জ, দোহার এই আশেপাশে আমি ইনশাআল্লাহ চেষ্টা করতেছি, কষ্ট হইলেও দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো দেশ বা প্রবাস থেকে আপনারা যারা অর্ডার করতে চান আপনারা চাইলে অর্ডার করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের এখানে যারা সরাসরি আসবেন, আমাদের ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জমডোবা ইউনিয়ন ছাউনি বাজার।